এবার ডলার বাঁচাতে হংকং সিঙ্গাপুরের পেমেন্ট সিস্টেমে নজর বাংলাদেশের। ডলার বাঁচাতে সুইফট বা Society for World Wide Interbank Financial Telecommunication এর বাইরে হংকং ও সিঙ্গাপুর থেকে নতুন পেমেন্ট সিস্টেমে যুক্ত হওয়ার পরিকল্পনা করছে সরকার। এজন্য দেশ দুটির চালু করা নতুন পেমেন্ট সিস্টেম খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বাংলাদেশ ব্যাংককে নির্দেশনা দেওয়া হয়েছে। মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম হংকং ও সিঙ্গাপুরের চালু করা নতুন পেমেন্ট সিস্টেম বিষয়ে সরকারের পরিকল্পনার কথা তুলে ধরেন। মন্ত্রিপরিষদ সচিব জানান, আমাদের কাছে কিছু ইনফরমেশন এসেছে। সুইফটের বাইরে হংকং এবং সিঙ্গাপুর নতুন কিছু পেমেন্ট সিস্টেম ডেভেলপ করেছে, যেগুলো মাচ মোর কমফোর্টেবল। সেগুলো একটু এক্সপ্লোর করতে বলা হয়েছে। হংকং থেকে চার থেকে পাঁচ বিলিয়ন ডলারের একটি ফান্ডিং বাংলাদেশ নিয়ে আসছে। শুধু বাংলাদেশের জন্যই না, দেশটি বলছে সঙ্গে চুক্তি করলে বাংলাদেশ থেকে এলসি খুললে তার বিপরীতে হংকং খুবই কম রেট অফ ইন্টারেস্টে লেনদেন করে দেবে। আবার রপ্তানির সময় দেশটিকে নগদ অর্থ পরিশোধ করতে পারবে অথবা ডলারটি নিজ দেশেই রেখে দিতে পারবে বাংলাদেশ। তাহলে ডলারের উপরেও চাপ কমবে। প্রায় একই রকম কিছু সুবিধা সিঙ্গাপুর থেকেও বাংলাদেশকে প্রস্তাব করা হয়েছে।